ভাই, যমুনা টিভির ভাইয়ের সম্বন্ধে কিছু বলেন, যেহেতু যমুনা টিভি আমাদের,
যমুনা টিভি আমাদের মানে আমাদের আন্দোলনকে তুলে ধরেছে, আমাদের কথা তুলে ধরেছে, আমাদের প্রাণের কথা তুলে ধরেছে। যমুনা টিভির জন্য অনেক অনেক ভালোবাসা।
অর্থাৎ যতগুলো গণমাধ্যম আছে তার মধ্যে যমুনা টিভি হচ্ছে বেস্ট।
আমাদের হ্যাঁ।
ভাই, কেমন লাগতেছে আজকের এই,
ভাই, আজকে মানে বিজয়টা আমরা সেই উনিশশো একাত্তর সালে যে বিজয়টা হয়েছিল ওই বিজয়টার পরে আজকে আমরা উনিশ দুই হাজার চব্বিশ সালের এই বিজয়টা পেয়ে আমরা আসলেই খুশি। আসলে এই খুশিটা আমরা যে কোথায় রাখবো এটা ভাষায় প্রকাশ করার মতো না ভাইয়া। আজকে আমি ঢাকাতে পড়ালেখা করি, মানে আমি আমার বাড়িতে আসছি, আমি যখন কতটা মিস করতেছি টিএসসি মোড়, মানে আমি এটা ভাষায় প্রকাশ করতে পারবো না। শাহবাগ, মানে কি যে হচ্ছে, আমাকে সবাই ফোন দিচ্ছে, আমি যাইতে পারতেছি না। তা এই কারণে আমি এখন ঝিনাইদহতে আসলাম।
অর্থাৎ স্টুডেন্ট পাওয়ার, স্টুডেন্টরা চাইলে যে একটা যে ইতিহাস পাল্টায় দিতে পারে।
জি জি, স্টুডেন্টরা চাইলে যে একটা ইতিহাস মানে বানাই দিতে পারে, এটা বাংলাদেশকে স্টুডেন্টরা দেখাই দিল।
Thank you, thank you ভাইয়া। বড় ভাই, আপনাদের আজকে যে অর্জনটা, আপনাদের যে অর্জনটা, এই অর্জন বিষয়ে একটু কিছু বলেন।
হ্যাঁ, কি বলবো, একটু বলবো ভাই, আলহামদুলিল্লাহ। আসলে কিছু বলার নেই খুশিতে। দেশটা দ্বিতীয় স্বাধীন হলো, আল্লাহর কাছে দোয়া করি দেশটার জন্য আল্লাহ আমাদের পুরো দেশটা হেফাজত করুক, দেশটা পুরো শান্তিময় রাখুক। আর হচ্ছে আবু সাইদ সহ মুক্ত হয় তাদের হচ্ছে মানে মাগফিরাত কামনা করি।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
উনি কিছু বল।
সম্মানিত দর্শক, আপনারা আসলে দেখতে পাচ্ছেন মানুষের মাঝে কতটা আনন্দ বিরাজ করতেছে। আমার সামনে যে ভাই আছে ইনি হচ্ছে যমুনা টিভির ভাই। আসলে এরা হচ্ছে নায়ক, আমাদের রিয়েল হিরো এরা, যেখানে সারা বাংলাদেশের, হ্যাঁ হ্যাঁ আমাদের এই ভাইটা হচ্ছে যমুনা টিভির ভাই।
মাঠ পর্যায়ে সর্বক্ষণ থেকে যারা নিউজ কভার করেছে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
এদের জন্য দোয়া করবেন, এরা আসলে অনেক লাইভ রিস্ক নিয়ে তারা নিউজ কভার করে।
দেশে যেখানে বিভিন্ন গণমাধ্যম আছে যারা কথা বলতে সাহস পায় না, তার মধ্যে কিন্তু যমুনা টিভি একটা একমাত্র টিভি যারা অন্যায়ের বিরুদ্ধে সবসময় কথা বলে।